ইকরা কিতাবাল্লাহ, জেনে নিন কুরআন শেখার সহজ উপায়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী শাররাফান নাসা বিল কুরআনিল আযীম ওয়াস সালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সারা বিশ্বময় বাংলা ভাষাভাষী এবং যে যেখান থেকেই প্যানভিশন টিভির অনন্য আয়োজন কোরআন শেখার সহজ উপায় উপভোগ করছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, সুস্বাগতম। সম্মানিত কোরআন শিক্ষার্থী ভাই বোনেরা, কোরআন শেখার একটি চমৎকার স্তরে এখন আমরা অবস্থান করছি। গত কয়েকটি ক্লাস জুড়ে আমরা আমাদের এই প্রচেষ্টা অব্যাহতভাবে একের পর এক আপনাদের সামনে উপস্থাপন করছি, আর আপনারাও মনোযোগের সাথে বিষয়গুলো লুফে নিচ্ছেন। আপনার বাড়িটা হয়ে যাচ্ছে কোরআনের বাড়ি, আপনার পরিবারটা হয়ে যাচ্ছে কোরআনের পরিবার। এবারে আমরা গত ক্লাসে যতটুকু পড়েছিলাম সেদিকে এক নজর আমরা চোখ বুলিয়ে নিতে চাই। আমরা তানভিন শিখেছিলাম, স্ক্রিনে আমরা চলে আসছি একেবারেই। দেখুন, তানভিন ছিল দুই জের দুই জবর দুই পেশ। তানভিন প্রথমটা হচ্ছে হরকত, দ্বিতীয়টা হচ্ছে তানভিনের কাজ। আর তানভিন মূলত নয়ের কাজ করে। আমরা এটা ভালোভাবেই আশা করছি বুঝতে পেরেছেন আপনারা। তানভিন মূলত নয়ের কাজ করে, আর সে লক্ষ্যে আমরা আজকে দুই একটা উদাহরণ দিয়ে সামনে চলে যাব ইনশাআল্লাহ। আজকের ক্লাসে আপনাদের একটি পরীক্ষা আছে, তার সাথে সাথে আছে জজম শিক্ষার একটি চমৎকার আয়োজন। আমরা দেখি আজকে যে হরফ বাক্য শব্দ দুটি ইতিমধ্যে স্ক্রিনে চলে এসেছে। একটি হচ্ছে দেখুন প্রথমটি কি কি আছে এখানে, র, রয়ে খাড়া জবর দেয়া আছে। তাহলে রকে খাড়া জবর দিলে তো স্বাভাবিকভাবে র হয়ে যাবে, কারণ র এমন একটি হরফ, ওই যে আটটা হরফের একটি যার উপর জবর দিলে এককই থেকে যায়। আমরা এই রা তো বলবো না, বলবো র। যদি সাধারণ জবর থাকতো তাহলে বলতাম র, আর যেহেতু খাড়া জবর এর জন্য বলবো র, একটু টেনে বলবো। তারপরে হচ্ছে ফি, এটা হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। ই বলবো, এক জেরে হলো ই, আর পরে যে দুই জের দেয়া আছে ইর সাথে একটা ন যোগ করে দেবো, ইন, র ফি ইন। এই তো আলহামদুলিল্লাহ। পরের হরফটা হলো, শব্দটি হলো র কি বুন, বুন হলো কেন? বকে এক জবর দিলে, এক পেশ দিলে হয় বু, র বকে এক পেশ, পেশ মানে রস্যুকারের কাজ করে, বকে একটা রস্যুকার দিলে বু আর দুইটা দিলে বুন, বুর সাথে ন যোগ হলো, তাহলে কি হলো? র কি বুন, র কি বুন। আমরা ঠিক আপনারা বুঝতেছেন কিনা এবং আপনি যা ভেবেছেন সেটাই হয়েছে কিনা, এজন্য আমরা এবার স্ক্রিনে উচ্চারণটা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। একটু দেখুন। হ্যাঁ, প্রথমটা, দ্বিতীয়টি, আলহামদুলিল্লাহ। আমরা পরেরটায় চলে যাচ্ছি, যেমন কিতাবিন, আর একটা হচ্ছে মাজিদুন। এবার উচ্চারণ দুটো একটু দেখুন। বিন, দুন, দু আর সাথে ন যোগ দুন। একটু মাথায় নেয়ার জন্য একেবারে ছোট্ট পড়া, আপনি একটু খেয়াল করে দেখুন। তাহলে আমরা যদি বলি বা দুই জের বিন, এটা কিন্তু খুবই কষ্টের ব্যাপার। বা একটা বা, তাহলে বাংলায় লিখলে বয় আকারের মতো, দুই জের দিলে বিন, এটা পড়া বড় মুশকিল। আপনি বাটাকে ব চিন্তা করুন, একটা জের দিয়ে বি আর দুইটা জের দিয়ে বিন, যেটা আমি বলছিলাম কিতা বিনের বানিয়ে কথা বলছিলাম। এরপর ক, এটা কাফ ঠিক আছে, কিন্তু হরকতের আসার কারণে স্বাভাবিকভাবে মানে এটাকে ক হয়ে গেছে। তাহলে ককে আমরা দিয়েছি রস্বীকার, অর্থাৎ কি, তকে খাড়া আকার মানে তা, তারপরে বিন কিতাবেন। মা মানে মিম, মিমের একক হলো ম, তাকে একটা আকার দিয়ে একটু ডট ডট দিতে হবে, মানে একালিপ টেনে বলতে হবে। মা, জিমের একক জ, তাতে রস্বীকার জি, মা জি, তারপর দু, একটা পেশ দিয়ে দু, পরেরটা দিয়ে দুন, মা জি দুন। এবার দেখি উচ্চারণগুলো ঠিক আছে না কিনা। দেখুন তো, কি তা বিন, মা জি দুন। দেখুন, এরপরে আমরা যে পর্বটা আপনাদের জন্য রেখেছি এটা হচ্ছে আপনি হরকত লাগিয়ে আপনি এটাকে কাঙ্ক্ষিত উচ্চারণটা বানিয়ে দেবেন। যেমন র, খি, লুন, তিনটা হরফ শব্দ আমরা এখানে দেখতে পাচ্ছি। র, খি, লুন। রকে খাড়া জবর দেন, খকে রস্বীকার দেন, রস্বীকার মানে জের, এরপরে লুন মানে লকে রস্যুকার একটা দিলে হবে লু, আর একটা দিলে লুন, ব্যাস। আরেকটা মজার ব্যাপার, তানবিন কখনোই একটা জবর আর একটা পেশ মিলে কখনো তানবিন হয় না, দুইটা পেশ হতে হবে, দুইটা জের হতে হবে, দুইটা জবর, অর্থাৎ জবর থাকলে দুইটাই জবর হবে, জের থাকলে দুইটাই জের, পেশ থাকলে দুইটাই পেশ। অতএব এটা চেনাও খুব সহজ। এখন আমরা একটু একটু দেখি তো উত্তর পর্বে র মা দ নুন, হ্যাঁ, হা জিন, একটু খেয়াল করি তো কেমনে বানালে হবে। এবার দেখুন র এরপরে কি খি, তারপরে লুন। দেখুন কি চমৎকার করে। এরপর রমাদানুন কেমনে হলো একটু খেয়াল করুন। এই যে দেখুন এভাবে স্ক্রিনে দেখুন, খুব নজর দিয়ে আপনি একটু একটু করে দেখুন। ইচ্ছে করলে আপনি স্লো মোশন করে আরও ইজিলি আপনিও আপনার মতো করে বানিয়ে নিতে পারবেন। এরপর দেখুন হা জিন, চমৎকার। ব্যাস, এরপরে আমরা আরও কিছু শব্দ দেখছি। বা শি রোন, বা শি রোন, তিনটা শব্দ এখানে চলে এসেছে। আপনি এবার হরকত লাগান, উচ্চারণ দিয়ে আছে হা ফি ফি জোন ফা সা দান। এবার দেখুন তো পারেন কিনা এটা বানাতে। হ্যাঁ, বা বা বানাতে হলে কি করতে হবে? বকে কি স্বাভাবিক জবর দিবেন নাকি খাড়া জবর দিবেন, এটাই আপনি এখন চিন্তা করুন। বা শি, স তো আছে এখানে, শিনের স, সটাকে শি বানান, কিন্তু এখানে বলতেছে যে শি যেহেতু একটু টেনে বলতে হচ্ছে এজন্য শি, হ্যাঁ রোন, হা ফি ফি জোন, ফা সা দান। দেখুন এভাবে কিনা। এরপরে খবিরিন, হ্যাঁ একটু দেখুন খবিরিন কিভাবে বানাবেন একটু দেখুন। রজুলান কিভাবে বানাবেন, রজুলান। এরপরে মা সা, সা মানে কি খাড়া জবর হবে, একটু টেনে বলতে হবে যেহেতু। এরপরে জি, তারপরে দুন, দু আর একটা পেশ দিলি দুন। আমরা মূলত এ পর্বে যা শিখেছি এর উপরই আপনি কতটুকু শিখতে পেরেছেন এটার উপর একটি চমৎকার পরীক্ষা আছে, এটা হচ্ছে আমাদের পঞ্চম পর্বের পরীক্ষা, তানভিনের উপরে পরীক্ষা। তাহলে আমরা একটা সামারি নিয়ে নিই, সেটা হচ্ছে তানভিন হলো দুই জের দুই জবর দুই পেশ, একটা থাকলে হরকত আর দুটো থাকলে তানভিন। তানভিন মূলত বাংলায় নয়ের কাজ করে, একটি কমন ন যোগ করে দেয়, সেটা পেশেও ন, জবরেও ন, জেরেও ন। অর্থাৎ যেমন বা, বায়ের একক হলো ব, জের একটা দিলে বি, আর দুইটা দিলে, দুইটা জের দিলে ন, মানে বির সাথে ন যোগ। আবার বু, একটা পেশ দিলে বাকে মানে একক হয়ে যায় ব, একটা পেশ দিলে বু, আর দুইটা পেশ দিলে বুন। আবার যদি জবর বলি তাহলে বা, ব হলো একক, বায়ের একক ব, একটা জবর দিলে বা, দুইটা জবর দিলে বার সাথে ন যোগ। তাহলে তানবিন নয়ের কাজ করে। আপনাদের জন্য পঞ্চম পর্বের পরীক্ষা চমৎকার করে স্ক্রিনে অলরেডি আপনার প্রশ্নপত্র চলে এসেছে। আপনি দেখুন দুই পৃষ্ঠায় প্রশ্নপত্র পাশাপাশি দুইটা দেয়া আছে। আমরা এ পৃষ্ঠা থেকে ওই পৃষ্ঠায় চলে যাব। এরপরে আপনাকে প্রথম রেখা টেনে শব্দ মিল করুন, তারপরে হরকত দিয়ে শব্দ তৈরি করুন, এখানে চমৎকার করে দেয়া আছে। তৃতীয়বারে আপনার কাছে জানতে চাওয়া হচ্ছে বাংলায় উচ্চারণ লিখুন।
একটু লেখার চেষ্টা করুন, বারবার পড়ার চেষ্টা করুন। এরপরে তানবিন মূলত কিসের কাজ করে? একক, একালিফ টান, নয়ের কাজ না আকারের কাজ? তানবিন কিসের কাজ করে এখানে? এরপর পঞ্চম প্রশ্ন হচ্ছে খারাজের খারা জবর উল্টা পেশ, এখানে কি করতে হয়? এক আলিফ টেনে বলতে হয়, দুই আলিফ টেনে, না তিন আলিফ, না চার আলিফ? এরপরে এমনি করে এখানে তাহলে খারাজের খারা জবর উল্টা পেশ এক আলিফ টানিয়ে পড়িতে হয়। আমরা এ পর্যন্ত পরীক্ষা আপনারা যা দিয়েছেন একটু দেখুন, এখানে আমরা জবাবটাও পরবর্তী দিয়ে দিচ্ছি। এই আপনি একা পরীক্ষা দিবেন, একাই খাতা মূল্যায়ন করবেন, ওস্তাদজি আপনার পাশে থেকে অন্তরে অন্তরে যেন হেল্প করতে পারে সেজন্য আমার কথাগুলো আপনি নিয়ে নিতে পারেন। আমরা এই জায়গাটিতে আরেকটি দৃশ্য উপস্থাপন করতে চাচ্ছি, যেই জায়গাটিতে শিক্ষার্থীরা একটু বিব্রত হন। আমরা ওই চিন্তা মাথায় রেখে আপনাদের বিব্রত হওয়ার কোনো কারণ যেন না হয় সেজন্য তানভিনের আরেকটি ক্ষেত্র তৈরি করেছি। একটু খেয়াল করে দেখুন, এই পাঁচটি হরফ একটু একটু তাকাই দেখুন, স্ক্রিনে চলে আসুন। পাঁচটা হরফ, এই পাঁচটি হরফ, একটি হচ্ছে আলিফ, আরেকটি হচ্ছে আইন, হামজা, ওয়াও, ইয়া। এই পাঁচটা হরফে যখন কোনো হরকত হয় তখন কি রকম হয়? যেমন আলিফের উপর জবর দিলে আ, আইনের উপর জবর দিলে আ, এরপরে হামজার উপর জবর দিলে আ, ওয়ার উপর জবর দিলে ওয়াই থেকে যায়, আর ইয়ার উপর জবর দিলে ইয়াই থেকে যায়। এই পড়াগুলো একটু পড়ে নিতে হবে, একটু দয়া করে একটু বারবার পড়েন। আ, আলিফের উপর জবর দিলে আ, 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 ওয়া, ইয়া, ইয়ার উপর জবর দিলে ইয়াই উচ্চারিত হয়ে যায়। এরপরে ঠিক খাড়া জবর দিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি। দ্বিতীয় লাইনটি দেখুন, আ, আ, এরপরে আ, আইনটা গলায় চাপ দিয়ে হামজাটা ছেড়ে দিয়ে, এরপরে ওয়া, ইয়া, খাড়া জবর দিয়ে, এরপর দুই জবর দিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি। এবার দেখুন একই সাথে তিনটা, যেমন আন, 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 ওয়ান, ইয়ান। এটা কেন? তার কারণ হচ্ছে অন্যান্য হরফের ক্ষেত্রে এরকম হয় না, যেমন ইয়ের উপর জবর দিলে ইয়েই থেকে যায়, অথচ বার উপর জবর দিলে ব তারপর উপর আকার হয়। এত মানে গভীরে না গিয়ে আপনি শুধু এই শব্দগুলো একটু কয়েকবার উচ্চারণ করে যান, তাহলেই যথেষ্ট হবে। উ, আলিফের উপর পেশ দিলেও উ, আইনের উপর পেশ দিলে উ, হামজার উপর পেশ দিলে উ, ওয়ার উপর পেশ দিলে উ, এরপরে ইয়ার উপর পেশ দিলে you, you, ইয়া পেশ ইউ. ঠিক ওটা কি আবার যদি উল্টা পেশে নিয়ে আসি, উ, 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 যে উ, এরপরে ওয়ার উপর পেশ দিলে উ, ইয়ার উপর পেশ দিয়ে ইউ, এরপরে তানভিন দিলে কি হবে, মানে দুই পেশ দিলে কি হবে, আলিফের উপর দুই পেশ উন, উন, আইনের উপর পেশ দিলে উন, তারপরে হামজার উপর দুই পেশ দিলে উন, হ্যাঁ, এরপরে ওয়ার উপর দুই পেশ দিলে উন, ইয়ার উপর দুই পেশ দিলে ইউন। খুব কালারফুল করে বাচ্চাদেরকে দেখানো হয়েছে। এরপরে ই, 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 we, ই, অর্থাৎ আলিফের নিচে জের দিলে ই, আইনের নিচে জের দিলে ই, তারপরে হামজার নিচে জের দিলে ই, ওয়ান নিচে জের দিলে উই, এরপরে ইয়ার নিচে জের দিলে ই, ইয়াজের ই, এভাবে আমরা বলতে পারি। এটা খারা জের দিয়ে আবার দেখানো হয়েছে, দুই জের দিয়ে দেখানো হয়েছে। একটু উচ্চারণগুলো দেখুন এবং বাংলায় উচ্চারণ লেখা আছে, একটু খেয়াল করুন। আপনি এই পাঁচটা হরফ একটু শুধুমাত্র জাস্ট একটু চর্চা করে তারপরে কোরআনের ভিতরে ঢুকলে আপনাদের পড়াটা আরও ইজি হবে বলে আমি মনে করছি। এই জন্য এইরকম একটি পর্ব আপনাদের সামনে উপস্থাপন করলাম। যে আল্লাহ রবুল আলমিন আমাদের জন্য কোরআন শিক্ষাকে আরও সহজ করে দিন এবং প্রত্যেকটা পর্ব যেন আমরা সুন্দরভাবে আত্মস্থ করার মাধ্যমে পরবর্তী যে পর্বটিতে আমরা আসতেছি সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই পর্বেই আমরা শিখব জজম এবং তাসদিদ শিক্ষা, কোরআন শিক্ষার চতুর্থ ধাপ এবং চূড়ান্ত ধাপ। এরপর থাকবে মাত্র মাত, গুন্না, ইকফা ইত্যাদি। এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ গ্রাজুয়ালি তেলাওয়াতের মাধ্যমে ওগুলো সেরে নিব। এই যে ধারাবাহিকভাবে যে পর্বগুলো করে আসছি, প্রত্যেকটা পর্বে আপনি আন্তরিকতার সাথে সম্পৃক্ত থাকুন এবং দেখতে থাকুন। আর প্যানভিশনের এই পর্দায় আমরা ২৭তম পর্বে উপস্থাপন করব ইনশাআল্লাহ জজম এবং তাসদিদের পরিচয়। যেই জায়গাটিতে আমার অভিজ্ঞতা হচ্ছে 95% কোরআন শিক্ষার্থী ঝরে পড়ে। আর আমরা সকলের জন্যই এই কোরআন শিক্ষার সহজীকরণ পদ্ধতি নিয়ে দুটো হাত বাড়িয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ যেন সকলকে আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করেন। হবে জজম এবং তাসদিদের ক্লাস, কোরআন শিক্ষার চূড়ান্ত যেই বিষয়টা, যা জানলে কোরআন শিক্ষা করা যায় এবং কোরআন পড়া যায়। এই চতুর্থ অধ্যায়ে আমরা ইনশাল্লাহ প্রবেশ করব ২৭তম পর্বে। আমাদের সাথেই থাকবেন কিন্তু, আর বারবার চেষ্টা করতে থাকুন, নিজে দেখতে থাকুন, বই আছে আর আমাদের তথ্যাদিত আপনাদের কাছে রয়েছি, ওস্তাজ, মক্তব এবং আপনার আগ্রহ, এই তিনটা মিলি কোরআন শিক্ষার আলোয় আল্লাহ আমাদেরকে উদ্ভাসিত হওয়ার এই মহান তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।